এখন যে কোনো বিশেষজ্ঞ ডাক্তারের সিরিয়াল দেওয়া যায় ঘরে বসে সম্পূর্ণ ফ্রিতে। ভিজিট করুন seriallagbe.com অথবা কল করুন 01333-390597। আপনাদের যে কোনো শারীরিক সমস্যার জন্য পাশে আছে seriallagbe.com।
এবং ভদ্রলোককে ছুটি নিয়ে চলে গেল। 3 দিন পরে শুনলাম তিনি মারা গেছেন। আপনাদের প্রত্যেকেরই হয় একটা ইন্স্যুরেন্স অথবা প্রতিদিন অন্তত 10 টাকা করে আপনার একটা আলাদা ফান্ড করে রাখেন। হঠাৎ করে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে মারা যাওয়া বা স্ট্রোক করে সারা জীবন বিছানায় পড়ে থাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি অধ্যাপক ডক্টর মোহাম্মদ শাহাবুদ্দিন খান, দীর্ঘ 40 বছরের উপরে সংযুক্ত আরব আমিরাতে আজমান আল হেলাল মেডিকেল সেন্টার এবং ঢাকা মিরপুরস্থ আল হেলাল স্পেশালাইজড হসপিটাল এবং আল হেলাল হার্ট সেন্টারের হৃদরোগ প্রধান এবং মেডিসিন প্রধান হিসেবে কর্মরত আছি। আমার এই দীর্ঘ 4 যুগ সংযুক্ত আরব আমিরাতে কাজ করার সুবিধা আমি এত অনেক কিছু দেখেছি, যেটা যারা প্রবাসী, প্রবাস জীবন, তার যে দুঃখ কষ্ট। আমাদের দেশের প্রায় 15 থেকে 20 লক্ষ লোক বর্তমানে সংযুক্ত আরব আমিরাতে কর্মরত আছেন। সমগ্র মিডল ইস্টে আমরা প্রায় 1 কোটির উপরে বাঙালি প্রবাসে কাজ করি। কিন্তু এই প্রবাসীরাই যখন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, বিশেষ করে অসুস্থ অবস্থায় যখন দেশে ফিরে আসেন, তাদের জীবন যে কত দুর্বিষহ, আমার থেকে কাছ থেকে দেখার লোক খুব কম আছে। প্রতিনিয়ত আমাকে যে জিনিসটা ফেস করতে হয়, ধরেন আপনি 12 বছর 15 বছর দুবাইতে আছেন, 1500 1800 বা 2000 দেরহাম বেতন পান, যে সৌদিতে আছেন 2000 রিয়াল পান। হঠাৎ করে যখন একটা হার্ট অ্যাটাক হলো, তখন যে জিনিসটা হয় যে আপনার যদি ইন্স্যুরেন্স থাকে, আমি বলবো সংযুক্ত আরব আমিরাতের বর্তমান যে চিকিৎসা ব্যবস্থা পৃথিবীর one of the best. Emergency বেসিসে বিনা টাকাতেই আপনি সমস্ত চিকিৎসা পেতে পারেন, সেটা আপনি সরকারি হাসপাতালে তো অবশ্যই, আর আপনার যদি ইন্স্যুরেন্স থাকে আপনি প্রাইভেট হাসপাতালেও পুরা চিকিৎসা পেতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়, এই রোগীরা যখন আক্রান্ত হয় অনেকেই দেশে চলে আসে, এবং দেশে চলে আসার পরে তখন যেহেতু আপনি হঠাৎ করে চলে আসছেন, আপনার কাছে কোনো ক্যাশ টাকা থাকে না, আপনার পরিবারের লোকজন, কাছের দূরের আত্মীয় স্বজন সবাই আপনার অভিভাবক হয়ে যায়। এবং সেক্ষেত্রে এমনও হয়, দেখা যায় যে আমরা একটা অ্যানজিওগ্রাম করলাম, যে ওনার দুইটা স্টেন্ট বা রিং লাগাতে হবে অথবা বাইপাস করতে হবে, পরিবারের কাছে তখন টাকাটা খুব বড় হয়ে যায়, আপনার জীবনটা না। সেজন্য আমি মনে করি আমরা যারাই প্রবাসী আছি, আপনি ব্যবসা করেন, চাকরি করেন বা পরিচ্ছন্ন কর্মী হিসাবে কাজ করেন, প্রতি মাসে কম করে হলেও আপনি যদি দিনে 10 দেরহাম করে আপনার নিজের জন্য রাখেন, অর্থাৎ মাসে ধরেন 300 দেরহাম। আমাদের শারজাতে জনতা ব্যাংকের ব্রাঞ্চ আছে, দুবাইতে আছে, আবুধাবিতে আছে। আপনি যদি অন্য কিছু নাও চিনেন, আপনি যদি এই টাকাটা 3000 দেরহাম হলে আপনি একটা ওয়েজ আর্নার্স বন্ড কিনে রাখেন এবং এই টাকাটা যদি আপনি আপনার জন্য সঞ্চয় করে রাখেন, আপনি যখন হঠাৎ করে কোনো মারাত্মক রোগে আক্রান্ত হয়ে হার্ট অ্যাটাক, স্ট্রোক বা কিডনি জাতীয় রোগে আক্রান্ত হন, তখন কিন্তু এই টাকা ছাড়া আপনার কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আর পাবেন না। গত 3 দিন আগে ওমান প্রবাসী এক ভদ্রলোক, যিনি 30 বছর ওমানে আছেন, হার্ট অ্যাটাক নিয়ে দেশে আসছেন। আসার পরে আমি অ্যানজিওগ্রাম করলাম, তার লেফট মেইন 99% বন্ধ, তার তিনও নালিতে বন্ধ। ছেলেরাও বিদেশে থাকে, ছেলের বউ বলছে, স্যার আমরা আগে নিজেরা বিচার বিবেচনা করে নেই। আমি তো, উনি তো মরে যাবে, আপনি কি বিচার বিবেচনা করবেন? এবং ভদ্রলোককে ছুটি নিয়ে চলে গেল। 3 দিন পরে শুনলাম তিনি মারা গেছেন। তো এই যে জিনিসটা হচ্ছে, এটাতে আমাদেরও দোষ আছে। আপনি হিসাব করেন মাসে 1500 দেরহাম স্যালারি, 500 টাকা আপনার খরচ, 500 বা 1000 আপনি বাড়িতে পাঠায় দিলেন, 3 বছর পরে দেশে আসলেন, আপনি আবার ফিরে গেলেন সেই শূন্য হাতে। সেজন্যে আপনাদের প্রত্যেকেরই হয় একটা ইন্স্যুরেন্স অথবা প্রতিদিন অন্তত 10 টাকা করে আপনার একটা আলাদা ফান্ড করে রাখেন। যখন প্রচণ্ড বিপদ আসবে, এই টাকাটাই হবে আপনার সবচেয়ে বড় বন্ধু। আর 2 নম্বর কথা হলো, যারা বিদেশে আছেন, প্রচণ্ড কাজের চাপে আপনার ব্লাড প্রেশার, ডায়াবেটিস, কোলেস্ট্রল এগুলি সঠিকভাবে আপনারা নিয়ন্ত্রণ করেন না, ঠিকমতো ডাক্তারের কাছে যান না। আর আরেকটা জিনিস হলো, যারা ব্যবসায়ী, অতিরিক্ত ব্যবসার কাজে আপনারা বেশিরভাগ ক্ষেত্রেই নিয়মিত কোনো ধরনের শারীরিক পরিশ্রম করেন না। প্রত্যেকের কম বেশি 1 ঘন্টা প্রতিদিন হাঁটা উচিত। আর যারা ব্যবসা করেন, প্রচণ্ড স্ট্রেসে থাকেন, দোকান ভাড়া, কাফালত, বেলাদিয়া, সোয়ারেজ, এইসব দিতে দিতে, কর্মচারীর বেতন দিতে দিতে 50 ভাগের উপরে লোকজনই আপনাদের উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিস রয়েছে। যারা সিগারেট বা তামাক ব্যবহার করেন, আল্লাহর ওয়াস্তে এখন থেকে এটা আপনারা বাদ দেন, প্রতিদিন 1 ঘন্টা হাঁটেন।
নিজের যত্ন নেন। যাদের ব্লাড প্রেশার, ডায়াবেটিস আছে, প্রতি 3 মাস পর পর ভালো একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনি যদি আপনার এই ডায়াবেটিস, ব্লাড প্রেশার, কোলেস্ট্রলকে ঠিক রাখতে পারেন, তাহলে এই মরণ ব্যাধি, হঠাৎ করে হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়ে মারা যাওয়া বা স্ট্রোক করে সারা জীবন বিছানায় পড়ে থাকা বা কিডনি ড্যামেজ হওয়ার থেকে আপনি আপনাকে রক্ষা করতে পারবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ নিয়ে ভবিষ্যতে আমরা আবার কথা বলবো। খুদা হাফেজ।